নমস্কার, আমি Rana Sengupta। আপনাদের অনেকেই আমাকে চেনেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। Mamata বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইসকনকে এই তিনটি ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে একযোগে সোচ্চার হয়েছে। তিনি বলতে চেয়েছেন যে এরা তৃণমূল বিরোধী কাজ করে চলেছে এবং অবশ্য তিনি ভারত সেবাশ্রম সংঘের বিশেষ একজন সাধু সম্পর্কে তিনি বলেছেন যে ওই সাধু ভোটের দিন বুথে তৃণমূলের এজেন্টকে বসতে দেয়। তাছাড়া আরও একটা ব্যাপার যেটা রয়েছে, উনি তার একদিন পরেই তার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে ওই সাধু নাকি ভোটের দুদিন আগে বেলডাঙ্গা এলাকায় যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গায় নাকি সাধুর মদত আছে। সাধু যথারীতি এসবের প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে আমাকে যদি আপনি প্রমাণ দেখান, না হলে আমি আপনার বিরুদ্ধে আইনি নোটিশ জারি করছি এবং আপনাকে 4 দিনের মধ্যে তার উত্তর দিতে হবে। এই সুযোগে যে বিজেপি মমতাকে হিন্দু বিরোধী, মুসলিম তোষণকারী বলে দেগে দেওয়ার চেষ্টা করছিল, তারা একটা সুযোগ পেয়ে গেল মমতার এই মন্তব্যের জেরে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পুরুলিয়ার সভা থেকে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্পর্কে বলেছেন যে এমন শিক্ষা তাকে দিন যে তিনি যেন কোনোভাবেই সাধু সন্ত মহাপুরুষ এদের বিরুদ্ধে কোনো ধরনের অপমানজনক উক্তি করতে না পারেন। মজার কথা হলো যে এইটার সুযোগ কিন্তু বিজেপি ভয়ঙ্করভাবেই নেবে। তারা সবসময় চেষ্টা করবে আবার মমতার বিরুদ্ধে যাতে এই হিন্দু বিরোধী, মুসলিম তোষণকারী এই ধরনের প্রচারটা আবার ফিরিয়ে আনা যায়, হইচই ফেলে দেওয়া যায়, এটা তারা করবে। এখন প্রশ্ন হলো যে এই তিনটি ধর্মীয় প্রতিষ্ঠানে Mamata বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী অথবা রাজনৈতিক নেতারা যান না? নিশ্চয়ই যান। কিন্তু সেই সাধুরা যদি কোনো রাজনৈতিক মানে দলের বা প্রচারে যান, তাহলে কিন্তু পরবর্তী একটা অন্য দল কিন্তু সোচ্চার হয়। তার পিছনে একটাই ব্যাপার আছে যে এদের সবাই চায় যে আমার যেন এরা তাবে থাকে। Mamata বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের উক্তি আমার সম্ভবত মনে হচ্ছে যে তৃণমূলকে খুবই বিপদে ফেলে দিল। তার পিছনে একটা বিজেপির প্রচার। আর তৃতীয় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এই তিনটি প্রতিষ্ঠানেরই অসংখ্য ভক্ত গোটা আমাদের রাজ্যে ছড়িয়ে আছেন, দেশে আছেন এবং দেশের বাইরেও আছেন। এরা যদি মনে করেন যে Mamata সত্যি সত্যি এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর বিরোধী বা হিন্দু বিরোধী, তাহলে কিন্তু এরা অন্যরকমভাবে একটা কাজ এরা এর বিরুদ্ধে করতে পারেন, মমতার বিরুদ্ধে ভোট নাও দিতে পারেন। তো এইটাতে একটা কিন্তু বিশাল সুবিধা Mamata করে দিলেন বিরোধী দলের হাতে, মানে বিজেপির হাতে একটি অস্ত্র তিনি তুলে দিলেন। অবশ্য এটাও ঠিক যে এই সাধুরা রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে কি মেলামেশা করেন না বা ঢলাঢলি করেন না? নিশ্চয়ই করেন। যেমন নরেন্দ্র মোদীর ওই পুরুলিয়ার সভাতেই একজন রামকৃষ্ণ মিশনের সাধুকে দেখা গেছে, তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে আমাদের তো প্রধানমন্ত্রীর সামনে আসার সুযোগ হয় না, সেই কারণের জন্য আমরা তাকে ওখানে গিয়ে সম্বর্ধনা দিয়েছি। তো প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা দেওয়ার জন্যে তারা সরাসরি একটি রাজনৈতিক দলের সভায় কেন চলে গেলেন, এটা নিয়ে প্রশ্ন আছে। এছাড়া দেখেছি আমাদের দুর্গাপুর বর্ধমান কেন্দ্র, যে লোকসভা কেন্দ্র আছে, সেখানে দিলীপ ঘোষ এবার বিজেপির প্রার্থী হয়েছেন। তবে উনি ভারত সেবাশ্রম সংঘে গিয়েছিলেন মাঝে একদিন, সেইখানে ভারত সেবাশ্রম সংঘের সাধুরা তাকে সম্বর্ধনা দিয়েছে এবং নানা রকমভাবে তার আগেও লক্ষ্য করেছি বা পরেও লক্ষ্য করেছি, এরা যেন একেবারেই নরেন্দ্র মোদীর প্রতি এবং দিলীপ ঘোষের প্রতি ভয়ঙ্কর রকম আনুগত্য প্রকাশ করতে চাইছেন তারা। এখন প্রশ্ন হলো যে ভারত সেবাশ্রম সংঘের যিনি সাধারণ সম্পাদক আছেন, তিনি কিন্তু মানে তার দুরকমের মতামত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সংবাদ মাধ্যম দেখাচ্ছে যে তিনি নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে বলছেন যে নরেন্দ্র মোদী আমাদের পাশে আছে, Mamata যে কাজ করেছেন তাতেও পৃথিবীর ধর্মীয় প্রতিষ্ঠানের লোকজনেরাই বা হিন্দুরাই তাদের মমতাকে কন্ডেম করবেন। আবার একটি সমাজ মাধ্যমে তার একটি মন্তব্য ঘুরে বেড়াচ্ছে, যে দুটিরই একটিরও আমরা যাচাই করে দেখিনি, তাতে দেখা যাচ্ছে যে তিনি আবার বলছেন Mamata আমাদের পাশে আছেন, Mamata সম্পর্কে যে ভারত সেবাশ্রম সংঘের নামে যারা কটূক্তি করছেন তারা কতিপয় ব্যক্তি, এটা মোটেই ভারত সেবাশ্রম সংঘের বক্তব্য নয়। Mamata বন্দ্যোপাধ্যায় কিন্তু একজন অভিজ্ঞ রাজনীতিবিদ। তিনি নিজের হাতে নিজের ক্ষমতায় 2011 সালে বামফ্রন্টকে বিধানসভা থেকে উৎখাত করেছেন। গোটা রাজ্যই আজকে বামফ্রন্টকে প্রায় শূন্যে নামিয়ে দিয়েছেন। তারপর একা হাতে এর আগেরবার বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির বিজয় রথ থামিয়েছেন। সেই Mamata বন্দ্যোপাধ্যায় এই ধরনের একটা মন্তব্য কেন করলেন, যে মন্তব্য তাকে এবং তার দলকে একটা অত্যন্ত বিরক্তিকর এবং একটা অবমাননাকর পরিস্থিতির দিকে ঠেলে দিল? এই যে বিরুদ্ধাচারণ, তো তারা কেন এই ধরনের মন্তব্য মেনে নেবেন, এটাও তো একটা প্রশ্ন। তারা মনেই করতে পারেন যে Mamata এটা অত্যন্ত অন্যায় করেছেন, বা এরকমও মনে করতে পারেন যে মমতার কাজই হচ্ছে এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নিজেদের তাবে রাখা।
সুতরাং যে কলকাতায় যে দুটি ফেজের ইলেকশন বাকি আছে, কলকাতা এবং তার আশপাশ, এই দুটি ফেজের নির্বাচনে যেখানে বিজেপিকে শূন্যে নামিয়ে দেওয়ার একটা চেষ্টা তৃণমূল করে যাচ্ছিল এতদিন ধরে, সেই প্রচেষ্টায় কিন্তু অনেকটা জল Mamata নিজেই ঢাললেন। এর ফলে এই দুটি ফেজে কিন্তু একটা বেশ ধরন মানে একটা বিচ্ছিরি ধরনের অকওয়ার্ড সিচুয়েশন যাকে বলে, তার মধ্যে কিন্তু তৃণমূলকে পড়তে হবে। অবশ্য ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা তৃণমূল থেকে অবশ্যই করা হবে, Mamata নিজেও করবেন, তা তিনি শুরু করেও দিয়েছেন। এবং কিন্তু এই যে তিনি মতামতটা, এই যে একটা মন্তব্য করলেন, এই মন্তব্যটার পিছনে কি আছে এটা কিন্তু একটা অত্যন্ত প্রহেলিকা। এটা কি Mamata জেনে বুঝে করলেন নাকি অজান্তে তিনি করে ফেললেন? নমস্কার।